মদন মোহনগঞ্জ কালিজুরি তথা নেত্রকোনাবাসী আমরা আনন্দে আত্মহারা। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সন্ত্রাস দমনের বাবর, তাই আমরা সবাই আজকে আনন্দিত, উল্লাসিত, উচ্ছ্বসিত। কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসবেন, খোলা আকাশের নিচে আসবেন, এই অপেক্ষায় আমরা আছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আমাদের নেতা ফিরে আসবেন, এই অপেক্ষাটুকু আমাদের মাঝে খুব আনন্দময় এবং উচ্ছ্বসিত। মোহনগঞ্জ সর্বস্তরের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চায় তাদের মাঝে যেন লুৎফুজ্জামান বাবর ফিরে আসুক, এটাই চায়।
আমরা মোহনগঞ্জবাসী এবং আমরাও জানি বাবর ভাই আমাদেরকে ভালোবাসেন, মোহনগঞ্জের আপামর জনতা আমাদের বাবর ভাইকে ভালোবাসেন। ওনার জনপ্রিয়তা প্রত্যেকটা ঘরে ঘরে ওনার জন্য দোয়া হচ্ছে, ওনার জন্য মিলাদ মাহফিল হচ্ছে এবং আমরা ওনাকে পেয়ে আমাদের আমাদের অভিভাবককে আমরা ফিরে পাবো, এটাই আমরা আশা করছি।
আজকে আমাদের ভাটি বাংলার সিংহ পুরুষ জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উনি জনগণের মাঝে ফিরে আসবেন। উনি উনাকে একষট্টি বার রিমান্ডে নিয়েছে জিয়া পরিবারের তারেক রহমানের বিরুদ্ধে। ও রাজসাক্ষী তিনশো একাত্তরটা রিমান্ডের পরেও উনি বলেছে যে আমি মরে যাব, সত্যের ন্যায় আমি থাকব, আমি জিয়া পরিবারের কাউকে আমি রাজসাক্ষী দিতে পারবো না, এতে যদি আমার ফাঁসি হয়ে যায় হয়ে যাক।
তিনশো একাত্তর বার। বাবু বাবু বাবু
সেই আমাদের নেতা লুৎফুজ্জামান বাবর ভাই, দেখেন আজকে কেরানীগঞ্জে জায়গা নাই, কি দেখাইলো লুৎফুর ভাই, কেরানীগঞ্জে জায়গা নাই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতাদেরকে দেখে আমরা জিয়ার মাজারে আমরা রওনা হব। আপনারা সকলেই দোয়া করবেন। দেখতেই পারছেন উনি যে কেমন জনপ্রিয়, উনি সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে বাবর ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
আজকের অপেক্ষা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের জন্য। উনি আমাদের ভাটি বাংলার সিংহ পুরুষ, উনি আমাদের প্রাণ, উনি আমাদের জান। আর ওনার জন্য আসলে বাংলাদেশেরও প্রাণ, উনি এখন জাতীয়তাবাদেরও প্রাণ। তো উনি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদের সর্বোচ্চ যে কারা নির্যাতিত নেতা, ওনার উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, একমাত্র উনি এই নির্যাতনের শিকার যে তারেক রহমান এবং খালেদা জিয়ার বিরুদ্ধে ওনাকে সাক্ষী করানোর জন্য অনেক চাপ প্রয়োগ করা হয়েছে, তারপরে উনি নত স্বীকার করেন নাই। উনি সততার সাথে আটাত্তর দিন রিমান্ডে এনে ওনাকে নির্মমভাবে নির্যাতন করেছে, তারপরও উনি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ওনার একটা কথা ওনাকে বলাতে পারে নাই। উনি ওনার সিদ্ধান্তে অটল থেকেছেন, এই জন্য ওনার ফাঁসির রায় পর্যন্ত উনি মাথা পেতে নিয়েছেন।
এই শেখ হাসিনার সরকার এমন কিছুই করেছে, এমন কিছুই করেছে যে বিগত যে বিগত কিছুদিনের মধ্যেই ওরা কি করেছে যে এক হাজার বার এমন কিছু করেছে যে এক হাজার বারও যদি শেখ হাসিনার ফাঁসি হয় তারপরেও মনে হয় কম হবে। এই শেখ হাসিনা সরকার কোনোভাবেই এই দেশে আসতে দেওয়া যাবে না।